প্রচলিত মতবাদ অনুযায়ী দেবী দুর্গার পুজোয় একশো আটটি পদ্মের প্রয়োজন হয়। রামচন্দ্র যখন দেবী দুর্গার পূজা করছিলেন তখন তিনি একশো সাতটি পদ্ম জোগাড় করতে পেরেছিলেন। আর একটি পদ্ম জোগাড় না হওয়ার জন্য তিনি তার একটি চোখ মা দুর্গাকে অর্পণ করতে চেয়েছিলেন। আজ সেই পদ্মের ক্ষেতের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এবছর দেবী দুর্গার পুজো প্রায় আসন্ন। সেখানে দাঁড়িয়ে টিভির পর্দায় চোখ রাখলেই আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বেশিরভাগ জমি জলের তলায়। এই অবস্থায় দাঁড়িয়ে এরকম ফাঁকা পদ্মের ক্ষেত, সেটা কি সম্ভব কখনো? সম্ভব না হলেও এবছর প্রবল বৃষ্টি কিন্তু সম্ভব করেছে সেটি। কারণ আমার পাশে যে বিস্তীর্ণ এলাকায় পদ্ম চাষ হয়েছে সেখানে আমরা তাকে একটিও পদ্ম কিন্তু দেখতে পাচ্ছি না, এবং যে পরিমাণ পদ্ম দেখা যাচ্ছে এই পদ্ম কিন্তু হওয়ার কথা ছিল না। যে পরিমাণ পদ্ম হয়েছিল সব কিন্তু এই জলে, একদম জলের নিচে সব পড়ে গেছে, সেগুলো পরে উঠে কিন্তু আর বাঁচানো সম্ভব না। এবং আমি যে পদ্মের জমির সামনে দাঁড়িয়ে রয়েছি সেটি উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা ব্লকের ঠাকুরনগরের একটি জমি। পদ্ম চাষ আমরা আশেপাশে তাকালে খুব একটা দেখতে পাই না। সেই কম পরিমাণ পদ্ম উৎপাদন এবং এবছর প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। এবং বর্তমানে আমি আমার সঙ্গে পেয়ে গেছি প্রায় পঞ্চাশ বিঘা পদ্ম চাষ করছেন এরকম একজন কৃষককে। এবছর পদ্মের পরিস্থিতিটা ঠিক কীরকম বা পুজোয় পদ্মের চাহিদা কতটা মিটবে সেটা আমরা জেনে নেব। আপনার নাম এবং ঠিকানা?
পার্থপ্রতিম বিশ্বাস, ঠাকুরনগর আমার বাড়ি।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই পদ্ম চাষটাই করছেন?
আমি তিন বছর ধরে এই চাষের সঙ্গে যুক্ত, কিন্তু এই ফুলটা বিক্রি করি আমি বছর দশেক ধরে আমি ফুলটা বিক্রি করি।
কতটা জমি?
এখানে পঞ্চাশ বিঘা জমির চাষ আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই জলের নিচে।
আচ্ছা, একটা যেটা জিজ্ঞেস করবো, পদ্ম চাষ তো আমরা আশেপাশে তাকালে দেখতে পাই না, তো সেখানে এই পদ্ম চাষটা করার জন্য প্রয়োজনীয় কি কি সতর্কতা নিতে হয় বা কিভাবে এই চাষটা করা হয়?
দেখেন, পুরো মূলত এই ক্ষেতটা সংরক্ষণ করাটা মূল ব্যাপার। পয় পরিষ্কার রাখা, উন্নত বীজ সংগ্রহ করে সেটাকে রোপণ করা এবং এর বিভিন্ন রোগ এতে এই ফুলে অ্যাটাক করে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করাটাই এর মূল বিষয় থাকে।
আচ্ছা, এবছর তো আমরা দেখতে পাচ্ছি যে জলের তলায় সব জমি, সেখানে পদ্মের ক্ষতি কতটা হয়েছে? কতটা জমি এখনো পর্যন্ত আপনার জলের তলায় আছে?
পদ্মের ক্ষতি সমস্তটাই ক্ষতি। এই পদ্ম ফুলটা একবার ডুবে যাওয়ার পরে আবার নতুন করে এটা তৈরি হতে পনেরো দিন কুড়ি দিন সময় লাগে। তা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মাঝে মধ্যেই যে বৃষ্টি হচ্ছে তাতে আমাদের সমস্ত জমিটাই জলের নিচে। একটা দুটো ফুল হচ্ছে, বাকিটা একটাও হচ্ছে না। যা ফুল ছিল সমস্তটাই মারা গেছে। সে ফুলগুলো আর ভালো হওয়া সম্ভব না, সেটা উপরে উঠছে, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
এখন এই যোগান দেওয়ার জন্য আমাদের এই ক্ষেতের ভরসা করলে তো হবে না, আমাদের কিছু কাস্টমার আছে যাদের চাহিদা আছে পদ্মের, এই জন্য আমাদের ভিন রাজ্য থেকে ফুল আমদানি করতেই হবে।
আচ্ছা, এবছর তো জলের তলায় অনেকটা পদ্ম ডুবে গেছে, কিন্তু অন্য বছর তো এই ধরনের বৃষ্টি হয় না, এত বৃষ্টি, সেক্ষেত্রে কি এই বর্ষায় কোনো রকম পদ্মের ক্ষতি হয় বা অন্য কোনো রকম পোকা বা রোগের আক্রমণ কি দেখতে পান?
রোগের আক্রমণ বিভিন্ন সময় হয়, কিন্তু জলের জন্য সবথেকে বেশি ক্ষতি হয়। অন্য অন্য ভাইরাস বা রোগ অ্যাটাক করলে আমরা তার কোনো একটা ওষুধ দিয়ে সেটাকে আবার পুনরায় সারিয়ে তুলতে পারি, কিন্তু জলের নিচে ডুবে গেলে সেটাকে আর কিছু করার থাকে না। এখন ঘন ঘন বৃষ্টির কারণে তো এবছর টোটালটাই আমাদের নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, অন্যান্য বছর দৈনিক কতগুলো করে ফুল পেতেন এবং এবছর কতগুলো ফুল পাচ্ছেন?
আমরা ছ হাজার সাত হাজার ফুল প্রত্যেকটা দিন এই যা আমাদের জমি আছে এখান থেকে পেতাম। আজকে এই দিন পনেরো পরে সত্তর পঁচাত্তরটা ফুল পেয়েছি। এবার আপনারাই ভেবে দেখুন কোথায় পাঁচ ছ হাজার সাত হাজার, কোথায় পঁচাত্তরটা ফুল।
পদ্ম চাষ করতে বিঘা প্রতি খরচ কেমন হয়?
পদ্ম চাষ করতে বিঘা প্রতি প্রথমত এই যে গেট যেটা লাগাতে হয়, এটাকে আমদানি সংরক্ষণ করে আমদানি করাটা একটা বড় ব্যাপার। কোন জাতের লাগাবো, সেটা কতদিন থাকবে, এটা প্রচুর খরচ হয়। তা বিঘা প্রতি আপনি ধরে নিতে পারেন লাখখানিক টাকা প্রায় প্রথম বছরে খরচ হয়ে যায়, কম বেশি করে
আচ্ছা, সব কিছু বাদ দিয়ে ভালো পদ্ম হলে লাভ কেমন থাকে?
থাকে। কম বেশি ফলন যদি সঠিক থাকে লাভ থাকে,
তাও একটা অ্যাভারেজ কিরকম থাকতে পারে?
তাও বিঘা প্রতি বিশ তিরিশ হাজার টাকা লাভ থাকে।
কিন্তু এবছর সেটা কি হবে বলে আশা করছেন?
এবছর টোটালটাই নষ্ট হয়ে গেছে, টোটালটাই আমাদের লস, খরচটা উঠবে না।
খরচটা কি উঠবে?
এই রক্ষণাবেক্ষণ করার জন্য যে মানুষগুলো আছে, আমাদের আশায় আমরা রক্ষণাবেক্ষণ করবই, সেই যত খরচাগুলো করছি সবটাই এখন আমাদের লসে রান করছে। যদি ফুল নতুন করে সেই রকমভাবে হয় তো কিছু উঠতে পারে, আর না হলে সমস্তটাই লস।
আচ্ছা, এই যে পদ্ম চাষ এত বছর করছেন, পদ্ম কি প্রতি বছরই স্টোর করে রাখতে হয় নাকি দৈনিক ফুল দৈনিকই বিক্রি হয়ে যায়?
এটা প্রত্যেক বছর স্টোর করতে হয় না, দৈনিক একটা দৈনিকই বিক্রি হয়।
এবছর
এবছর একটা একটু বেশি স্টোর করতে হবে, যেহেতু এখন ফুল নেই আমাদের উত্তর চব্বিশ পরগনায় ফুল নেই বললেই চলে।
একবার বসালে কত বছর পর্যন্ত চাষটা করা যায়?
একবার বসালে দু তিন বছর চার বছর ভালো থাকে। আর পাতা আমাদের বিক্রি হয়, চাহিদা হয়, কিন্তু ভালো পাতাটা কেটে দিলে আবার ফসলটা ভালো হতে চায় না।
আচ্ছা, এই জমিটা কি নিচু জমি? এটা কি এখানে কি সারা বছরই জল থাকে?
হ্যাঁ, এই জমিটা নিচু জমি, সারা বছরই কম বেশি জল থাকে, অল্প স্বল্প জল থাকে সারা বছরই।
অন্য কোনো অন্য কোনো ফসল হওয়া সম্ভব না?
এখানে অন্য কোনো ফসল হওয়া সম্ভব না, পদ্ম চাষ করলে পদ্মটাই শুধু হবে।
মাছ ওই দেশি মাছ কিছু হতে পারে, কিন্তু অন্য মাছ হয় না ভালো পদ্মর জমিতে।
আচ্ছা, বছরে বছরে কবার ফলনটা তোলে?
বছরে চার মাস ফলন বন্ধ থাকে, আট মাসই ফলন পাওয়া যায়।
চাহিদাটা সব থেকে বেশি কোন সময় থাকে?
চাহিদা আমাদের এই দুর্গাপুজোর থেকে সব চাহিদা বেড়ে যাবে। অন্য অন্য সময় একটা নর্মাল দামে বিক্রি হবে, আর দুর্গাপুজোর থেকে আমরা একটু বেশি দামে বিক্রি করতে পারি।
আচ্ছা, এবছর কীরকম দামে বিক্রি করছেন পার পিস?
এতদিন তো ফুল হয়নি, আজকে যে ফুলটা বিক্রি হচ্ছে সেটা বাইশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
আর পুজোর সময় কেমন?
আর পুজোর সময় সেটা যদি হয় তা চল্লিশ পঞ্চাশ টাকা আপনার ধরে নিতে হবে ওই একদম টাটকা মালটা।
অন্য বছর কেমন থাকে?
অন্য অন্য বছর আমরা ওই কুড়ি টাকা বাইশ টাকা এর মধ্যেই থাকে আমাদের দাম।
পুজো তো প্রায় চলেই এসছে, দৈনিক কেমন ফুল স্টোরেজ হচ্ছে?
দৈনিক আমাদের এখনও অবধি আর কম বেশি খোঁজখবর নিয়ে যেটা জানতে পারলাম লাখ সাতেক মাল স্টোর হয়ে গেছে। সব তো আমার নয়, আরও অন্য অন্যরা আছে, সবাই মিলেই করে। এবার সেটা কেউ একদিনে আনে, কেউ দুদিনে আনে, আস্তে আস্তে আনে, এইভাবে স্টোর করে।
আপনারা শুনে নিলেন, সঠিক পদ্ধতিতে পদ্ম চাষ করতে পারলে কিন্তু পদ্মের জমি থেকে লাভবান সম্ভব, যদি না প্রাকৃতিক দুর্যোগ বা অতিবৃষ্টি এই জমির ওপর ছাপ না ফেলে। তবে অবশ্যই আপনারা যারা এই ধরনের চাষ করবেন বলে ভাবছেন, তারা কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে এই চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।